পেটের দায়ে পরের বাসায় কাজ করি ভাইয়া, মানুষের কত কথা শুনতে হয়। যদি একটা মনের মানুষ পাই তার সাথেই আমার বিবাহ হবে। তার ঘরে যেয়ে কাপড় ধুবো, থালা বাসন মাজবো, তার সেবা যত্ন করব। তেমন একটা মানুষ পাইলে আমি বিবাহ করব। তার ঘরে বউ বাচ্চা থাকে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভাইয়া, একটু কষ্ট নিয়ে আছি।
কষ্ট নিয়ে আছেন। আপু আপনার নাম কি?
আমার নাম শাপলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দরী। তো শাপলা আপু ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাইয়া একটা মনের মানুষের আশা।
আচ্ছা, মনের মানুষের আশায় আসছেন।
হ্যাঁ, যে আমার দায়িত্ব নিতে পারবে সেমন কাউকে হইলে বিয়ে শাদী করব।
মানে এখন আপনার বিয়ে শাদী হয় নাই?
না না,
আচ্ছা, কেন হয় নাই? ইচ্ছা করে করেন না নাকি?
মানুষ মানুষে খালি যৌতুক চায় ভাইয়া, এর জন্য।
আচ্ছা, যৌতুক চায়। তো আপনার বাবার কি সামর্থ্য নাই যৌতুক দেওয়ার?
বাবা তো মারা গেছে ভাইয়া, বর্তমানে শুধু আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা, আম্মু আছে আর কে আছে?
অনেক কষ্টের জীবন। আর ছোট্ট একটা বোন আছে, বাবা মারা গেছে।
ছোট একটা। তো সংসার কে চালায়?
সংসার আমিই চালাই, বাসা বাড়িতে কাজ করি ভাইয়া।
বাসা বাড়িতে কাজ করেন, কি কাজ করেন?
হুম। এই যে মনে করো রান্নার কাজ করি, আবার ঝাড় দিয়া পোছা, এগুলাই।
আচ্ছা আচ্ছা, রান্না ঘর মোছা না? এই যে পরের বাসাতে রান্না বান্না করেন, ঘর মোছেন, কখনো মন চায় না বিয়া করে স্বামীর ঘরে যাইয়া ঘর মুছি রান্না বান্না করি?
হুম। হ্যাঁ হ্যাঁ, মন তো চাই, সেরকম মানুষ কেউ আসে না ভাইয়া, দায়িত্ব নেয় না তো কেউ।
তো সেরকম মানুষ পেলে কি বিয়া শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করব।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা অল্প করছি, ওয়ান সেভেন পর্যন্ত, না পড়ার মতনই।
ওয়ান সেভেন পর্যন্ত।
হ্যাঁ, গরিব তো, এজন্য সামর্থ্য হয় নাই পড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে দেখে যদি এখন মনে করেন কোনো মধ্য বয়সে বিবাহিত পুরুষ বিয়া করতেছে, আপনি কি করবেন?
অবশ্যই করব ভাইয়া, যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার মাকে নিজের মায়ের মতন দেখতে পারবে, তার কাছে আমি বিবাহ হব।
কখনো প্রেম ভালোবাসা পড়েন নাই?
না না, কোনো দিনই মনে করো প্রেম ভালোবাসা আমার জীবনে আসে নাই। আমার জীবনটাই গেছে কষ্টে কষ্টে ভাইয়া।
আচ্ছা, সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্য কথা।
অনেকে তো আবার দেখা গেল বাসায় স্বামী রেখা বললে আমার স্বামী নেই, তো আপনি তো আবার বলেন নাই।
না, অনেকে যা বললো তাই বলুক, আমি মিথ্যা কথা বলার জন্য আসি নাই ভাইয়া। প্রতিবেদনে কেউ ইচ্ছা করে আসে না।
তো দর্শক আপনারা শাপলা না, শাপলাপুর কথা শুনলেন তো, তার নাম্বারটা হচ্ছে zero one three two three four seven eight six one four.
হ্যাঁ।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two three four seven eight six one four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।